কি ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু? 10 বছরের নিচে কর্মজীবনে শিক্ষকদের পেনশনে ছাড়। সরকারি অবসরকালীন ভাতার অন্তর্ভুক্তি হতে শেষে ন্যূনতম টানা 10 বছর চাকরি করতে হয় শিক্ষক শিক্ষিকাদের। এবার সেই নিয়মে কিছুটা ছাড় ঘোষণা করল রাজ্য সরকার। এক্ষেত্রে টানা 9 বছর 6 মাস অর্থাৎ 10 বছরের নিচে কর্মজীবন থাকলেও শিক্ষা দপ্তরের ক্ষমতা বলে সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাদের পেনশন স্কিমের অধীন আনা হবে। বৃহস্পতিবার শিক্ষক দিবসের অনুষ্ঠান থেকে কথা ঘোষণা করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, বিদ্যালয় শিক্ষকদের সুবিধার মমতা ব্যানার্জি নির্দেশে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হলো। এবার শিক্ষক দিবসে সরকারি অবসরকালীন ভাতার অন্তর্ভুক্ত হতে গেলে এতদিন ন্যূনতম টানা 10 বছর চাকরি করতে হতো শিক্ষক শিক্ষিকাদের। কিছু 9 বছর 6 মাস তার বেশি কেউ চাকরি করে থাকেন তাহলে বিদ্যালয় শিক্ষা বিভাগের হাতে ক্ষমতা আছে 6 মাস বা তার কম সময় মার্জনা করে তাকে পেনশন দেওয়ার। সাধারণভাবে এই দিন এই ক্ষমতার প্রয়োগ করতো না বিদ্যালয় শিক্ষা বিভাগ। অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষক শিক্ষিকাদের উচ্চ ন্যায়ালয়ের গিয়ে বিচার চেয়ে প্রতিবিধান আনতে হতো। এই অসুবিধার কথা মাথায় রেখে মানবিক দিকগুলো বিচার করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোনো শিক্ষক শিক্ষিকার কর্মজীবন 10 বছরের কম, টানা 9 বছর 6 মাস হয়ে গিয়ে থাকলেও আবেদনের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের এই ঘাটতিটুকু মার্জনা করে তার পেনশন ন্যূনতম করে দেবে বিদ্যালয় শিক্ষা বিভাগ। তাদের আর উচ্চ ন্যায়ালয়ে ছুটতে হবে না। পাশাপাশি এবছর শিক্ষক দিবসে শিক্ষক, পড়ুয়া ও শিক্ষাকর্মীদের অভাব অভিযোগ শোনা এবং নিষ্পত্তিকরণে একটি হোয়াটসঅ্যাপ নম্বর চালু করা হলো শিক্ষা দপ্তর। সেই নম্বরটি হলো 90444 9088885544। এটি সারা বছর 24 ঘন্টা চালু থাকবে। অভিযোগ পাওয়ার পর একটি প্রাপ্তিসূচক পাঠানো হবে। এ নিয়ে শিক্ষামন্ত্রী বলেন, অভিযোগ যাচাই করতে একটি বিশেষ দল গঠন করা হয়েছে। এই দলের প্রতিনিধির অভিযোগ খাতিয়ে দেখবেন এবং তা দ্রুত সমাধান উদ্যোগী হবেন। এছাড়াও এদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের নথিপত্র সংশোধনের পর তা ডিজিটাল করা আর পুনরায় তালিকাভুক্ত হতে না হলে অভিযোগ ছিল। ফলে নথি সংশোধনের পর ডিজিটাল ব্যবহার বহু ছাত্রছাত্রীকে ব্যাপক হয়রানির শিকার হতে হতো। পড়ুয়াদের সুবিধার্থে এবার সেই সমস্যার নিষ্পত্তি করা হলো বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে এবছরের শিক্ষক দিবস উদযাপনে সরকারি কর্মসূচিকে কাটছাঁট করা হয়। বৃহস্পতিবার দুপুরে সল্টলেকের বিকাশ ভবনের শিক্ষা দপ্তরে বসে শিক্ষামন্ত্রী বলেন, আরজিকর হাসপাতালে আমরা অনভিপ্রেত ঘটনার সাক্ষী হয়েছি। আমাদের বাড়ির একটি মেয়েকে অত্যন্ত দুর্ভাগ্যজনক হারিয়েছি। তাতে স্বয়ম্বরের শিক্ষক দিবস উদযাপন বেমানান। তাই এবছরে অনাড়ম্বরভাবেই শিক্ষক দিবস পালন করা হয়েছে বলে। ধন্যবাদ।